জি বাংলার একটা অন্যতম মেগা ধারাবাহিক puber moina। এপার বাংলা এবং ওপার বাংলার গল্প মিলেমিশে এক অন্য রকমের গল্প পর্দায় তুলে ধরার চেষ্টা করেছিলেন নির্মাতারা। ময়না আর রোদ্দুরের জুটি খুব অল্প সময়ের মধ্যেই দর্শকের মন জিতেও নিয়েছে। টিআরপি কম থাকায় এই ধারাবাহিককে মাঝপথে বন্ধ করে দেওয়া হয়েছিল। ধারাবাহিকের শুটিংও শেষ করে দেওয়া হয়েছিল। তবে দর্শকদের অনুরোধে আবার এই ধারাবাহিকটিকে পর্দায় আনা হয়, যা বাংলা সিরিয়ালে আগে কখনো ঘটেনি। তবে ফিরে এসেও শেষরক্ষা হলো না। সত্যি এবার বন্ধ হয়ে যাচ্ছে এই মেগা। আর কয়েকদিনের মধ্যেই বন্ধ হয়ে যাবে পুবের ময়নার শুটিংও। শুটিং শেষ হয়ে গেলেও পর্দায় আরও বেশ কিছুদিন সম্প্রচারণ হবে এই puber moina ধারাবাহিকটি। তো বন্ধুরা, এই ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।